সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি তোমাদের সঙ্গে। তো দেখো আজকে কিন্তু আমি অনেকটাই সকাল সকাল উঠে গেছি। আর এখানে হচ্ছে আমি শুগুলো পরেছি হচ্ছে দাদার, কারণ এগুলো আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে আর দাদা আমার না সরি দাদার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, তো দাদা আমারটা নিয়ে গেছে। তো ওর শুগুলো সামনে ছিল, তো ওগুলোই পরে বেরিয়েছি। প্রথমে বলি ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো এই যে দেখো আজকে সকাল সকাল আমার ঠাম্মিও এসেছে আমাদের বাড়িতে। আর ডাইনিং টেবিলের উপরে মূলো শাক রাখা হয়েছে, এগুলো হচ্ছে কালকে বিকেলবেলা মা গিয়ে জমি থেকে নিয়ে এসেছে, তো এগুলোই রাখা হয়েছে। আর দাদা কিন্তু সকাল সকাল স্নান করে একদম এখন রেডি হয়ে যাবে, বাজারে যাবে। আর ঠাকুমার সঙ্গে ইয়ার্কি ফাজলামো করছিল। আর আমি তো এদিকে উঠানটা ঝাড় দিচ্ছি। আর এই যে দেখো আমি উঠানটা ঝাড় দিচ্ছি আর ঠাম্মা হচ্ছে আমার পেছন পেছন আসছে। তো আমি এটাই বলছি, তুমি আমার পেছন পেছন কেন আসছো, যে ঝাড় কখন ঝাড়ু লেগে যাবে সেটা তো আর বলা যায় না। তো মা বলছিল এটা ছোটোবেলার অভ্যাস, ছোটোবেলা যখন তোরা হাঁটতি তখন তোর ঠাকুমা তোদের পেছন পেছন হাঁটতো। তো যাই হোক ছোটোবেলার অভ্যেস আর বড়োবেলার অভ্যেস যাই হোক, ঠাম্মি এখানে পেছন পেছন হাঁটছে, তো আমি বকা দিলাম। এখন গিয়ে ওই জায়গাটায় চুপ করে দাঁড়িয়েছে। আর ওই যে কলপারের কালো বেড়াটা দেখছো, ওটা কিন্তু চেঞ্জ করা হবে দু একদিনের মধ্যেই। বাবা নতুন করে বেড়া বানাচ্ছে, তো ওই তো সময় লাগবে ওটা আর কি। তো চলো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়েই গেল, এখন যাব হচ্ছে চা খেতে হাত পা ধুয়ে। বেলা অনেকটাই হয়ে গেছে, সবাই চা খেয়ে নিয়েছে, আমি এখনও চা খাইনি, কারণ আমি উঠানটা ঝাড় দিলাম, হাত পা ধুলাম, ফ্রেশ হলাম, তারপর এসেছি চা খেতে। তো চা হচ্ছে কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, রুটি বাসি রুটি, একটা বাসি রুটি আর এই যে দুধ চা আমার জন্য রয়ে গেছে। তো চা খেয়ে এখন যাব হচ্ছে একটুখানি সবজি কাটতে। বেলা ওই আটটা বাজে, সাড়ে নটার মধ্যে মা রান্না বসাবে। তো আমি এই যে শাক পাতাগুলো বেছে রাখি। মূলো শাক রাখা হয়েছে, মূলা শাকটা আজকে খাওয়া হবে না, মানে মূলা যে মূলোগুলো যে আছে আর ওগুলোর অল্প একটুখানি ডাঁটি, ওগুলো দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। আর এখানে শাকটা হচ্ছে গিয়ে বথুয়া শাক, খুরিয়া শাক আর হচ্ছে পালং শাক, লাফা শাক মিক্সচার সব কিছু মিক্স করে একটা মা ঝোল শাকের মতো রান্না করবে। তো এখানে ঘাস টাস যা আছে গোড়া টোড়া এগুলো আমি বেছে পরিষ্কার করে নেব। তারপর কাটবো হচ্ছে মূলো শাক আর বেগুন, আলু, ফুলকপি এগুলো দিয়ে হবে চচ্চড়ি। তাড়াতাড়ি করে একটুখানি রান্না করবে। মা হচ্ছে গিয়ে একটু বাজারে যাবে, বাজারে মায়ের একটু কাজ আছে। আর আরেকজন বৌদি যাবে, বৌদির প্রয়োজন হচ্ছে ব্ল্যাঙ্কেট কিনবে, তো নিজে দাম দর করতে পারবে না দেখে আমার মাকে তাড়া দিচ্ছে। তো যাই হোক সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন এই খোসা মোসা এগুলো ফেলে দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর যাব ঘরে বিছানাপাতি তুলতে হবে, অনেকগুলো কাজ আছে। দাটা এভাবেই রেখেছি, একবারে সবজির খোসাগুলো ফেলে দিয়ে তারপর দা বটি ঘরে নিয়ে দিয়ে আসবো, তাহলেই হয়ে যাবে।
মা কিন্তু ঘরে ভাত বসিয়ে দিয়েছে, এখন অনেকটাই বেলা হয়ে গেল। আমার ওই শাকগুলো বাছতে আর এই সবজিটা কাটতে অনেকটা টাইম লেগেছে। আর মা ঘরে ভাত বসিয়েছে, মা দরজায় দাঁড়িয়ে কথা বলছে আর আমি এখানে দাঁড়িয়ে। তারপর কিছু বাসন ছিল, এগুলো ধুতে আমি চলেই এসেছিলাম, কিন্তু তখনই আমার আরেকটা জায়গায় যেতে হবে, তো সেই জন্য মোটরটা বন্ধ করে দিয়ে আবার তাড়াতাড়ি করে ছুটলাম সেই কাজে। সেখান থেকে এসে বাসনগুলো মেজে ফেলেছি, তখন আর ভিডিও করা হয়নি, ভালো লাগছিল না, তো ভিডিও টিডিও করা হয়নি। মাও বাজারে গেছে, বাসনগুলো ধুয়ে তারপর আমি একদম স্নান করেছি। স্নান করে এসেছি পুজো দিতে। এই যে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তুলসীতলা তো মুছতেই হবে, অন্যদিন মুছি আর না মুছি। তো এই যে তুলসীতলাটা লেপালেপি করছি, অনেকটা জায়গা জুড়ে লেপতে হয়, অনেকটা সময় লাগে। তো এই যে দেখো এই পাশটা লেপা হয়ে গেল, এখন ওই দিকটা আর ওই দিকটা লেপলেই হয়ে যাবে আমার কাজ। তারপর ঘরে গিয়ে সব কিছু ইচ্ছা করে পুজো দিলেই কমপ্লিট। সকালবেলা সকালবেলা কি দুপুরই হয়ে গেছে। আজকে যে বৃহস্পতিবার আমার একদম মনে ছিল না ব্যাপারটা। পাশের বাড়িতে গেলাম, হঠাৎ করে হাঁটতে হাঁটতে গিয়ে বৌদি দেখছি ঘরটর চেঞ্জ করে সমস্ত কিছু চেঞ্জ করে নতুন করে বসাচ্ছে। তো আমি বলছি বৌদি আজকে কি বৃহস্পতিবার? বৌদি বলছে হ্যাঁ আজকে তো বৃহস্পতিবার। আমি বলছি সব এখনই তো ভুল হয়ে যেত, আজকে যদি তোমাদের বাড়িতে না আসতাম তাহলে আর আমার ঘর চেঞ্জ করাই হতো না। আমার মনেই ছিল না যে আজকে বৃহস্পতিবার। ও আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি আর উপর দিয়ে উড়ে যাচ্ছে হচ্ছে প্লেন, তোমরা আওয়াজটা শুনতেই পারবে। প্রত্যেক দিন এত জোরে জোরে প্লেন যায়, কোনো দিন তো সারা দিনেও বাড়িতে থাকা দায় হয়ে যায় যে এত প্লেনের শব্দ আর এত নিচ দিয়ে যাবে, শব্দে মানে থাকাই যায় না। তো যাই হোক, তুলসীতলাটা লেপা হয়ে গেছে, লেপ লেপে তারপর এই যে বাসনগুলো স্নান করেই আমি আগে বাসন ধুয়েছি। আর ওই ঠাকুরের আসনটা ভালোই নোংরা হয়ে গেছে, চন্দন তারপর ফুলের পরাগরেণু ওগুলো পরে টরে ভালোই একটুখানি কীরকম একটা লাগছে, তো ওটা নামিয়ে নিয়েছি, ধুয়ে দেবো। আর এই যে লক্ষ্মী ঠাকুরের আসনটা, এটা আমি পরের বৃহস্পতিবারে চেঞ্জ করব। আজকে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেল, বারবেলার দিকে পড়ে যাচ্ছে, তো আগে আমাকে পুজো দিতে হবে তারপরে। তো দেখো সমস্ত কিছু রেডি, আর ফুলের যে এতটা অভাব সেটা আর কি বলবো। তো পুজো দেওয়া আমার হয়েই গেল, এখন হচ্ছে উলু দিচ্ছি, উলু দিলেই আমার পুজো দেওয়া হয়ে যাবে। তারপর এই আসনটা আজকে আমি এখানে রেখে দেবো, কালকে নাগাদ ধুয়ে দেবো, তাহলেই হয়ে যাবে পরিষ্কার। আর লক্ষ্মী ঠাকুরের আসনটা পরের বৃহস্পতিবারে চেঞ্জ করবো, সকাল সকাল পুজো দিলে তাহলে চেঞ্জ হয়ে যাবে। আজকে অনেকটাই বারবেলা পড়ে গেছে, তো এতটা দেরি করা যাবে না। তুলসীতলায় এখনও ফুল দিইনি, তুলসীতলাতে ফুল দিতে যেতে হবে। আর অনেকটা খিদেও পেয়ে গেছে, বিকাল হয়ে গেছে অনেকটা, সবগুলো কাজ শেষ করে নিয়েছি। তো এই যে মা এখনও আসেনি বাজার থেকে, আমি এই যে ভাত খেতে বসেছি। ওই যে পাঁচমিশালি শাক আর ওই হচ্ছে পাঁচমিশালি সবজি। আজকে খুবই শর্টকাট রান্না, পাঁচমিশালি শাক আর পাঁচমিশালি সবজি দুটো দিয়ে রান্না বান্না হয়েছে। তো এই যে দেখো ওইগুলো দিয়ে ভাত খেয়ে এসেছি। আর এই যে মা বাজার থেকে নিয়ে এসেছে কমলা। আগের দিন আমি বাজার থেকে এসে এসে বলেছিলাম যে বাজারে কমলাগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও ইচ্ছা করছে। তো দেখো মার মনে, মার কিন্তু ঠিকই মনে আছে, মা বাজার থেকে কমলা এনেছে। তো সন্ধ্যাবেলা আমি ওই কমলাটা খেয়েছি। আর এই যে তারপর রাতের বেলা হচ্ছে রুটি বানানো। রুটিটা এখন প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে, মানে এবার আমাদের আটাটা খুবই ভালো দিয়েছে রেশন থেকে, সেই জন্য প্রত্যেক দিন রুটি খাচ্ছি। তো এই যে রুটি বানানো হচ্ছে, আমি প্রত্যেক দিন রুটি বানানো মানে প্র্যাকটিস করি। আমার রুটি গোল হয় না, সেই জন্য আমি প্রত্যেক দিন রুটি বানানো প্র্যাকটিস করি যেন রুটিগুলো গোল হয়। তবুও অনেক চেষ্টা করি, তারপরেও অনেক রুটি ব্যাকা তেরা হয়ে যায়, সেটা বলার মতন না, মানে নিজেরই খারাপ লাগে, এত চেষ্টা করি তারপরেও হয় না। তো দেখো সবগুলো আমি গোলা করে নিয়েছি, এখন কিন্তু আমি রুটিগুলো বেলবো। আর এই যে হচ্ছে আটা, আর আমি রুটি বেললে আটা পড়বে না সেটা তো হতেই পারে না, প্রচুর পরিমাণে আটা পড়ে। আর এই যে দেখো আমি কিন্তু রুটি বেলছি, আর আমার মা কিন্তু এখন ক্যামেরা ধরেছে। এখানে সব কিছু জিনিস এখনও এলোমেলোই আছে, গোছানো হয়নি। আর এই যে দেখো শত চেষ্টা করার পরেও আমার রুটিটা পুরোপুরি গোল হবে না, তেরা বেঁকাই হবে আমি জানি। হঠাৎ দু একটা রুটি একদম সুন্দর গোল হয়, সেটা বলার মতন না, সেটা দেখলে নিজেরই আনন্দ লাগে। আর মাঝে মাঝে কতগুলো রুটি যা হয় না সেটা আর বলার মতন না। তো ফাইনালি দেখো ওই যে রুটিটা ওখানে চিপকে গেল, আর রুটিও হয়ে গেছে। এই যে খেতেও বসেছি আমরা, এখন কমপ্লিট হয়ে গেছে। আমি একটাই রুটি খাবো শুধু চা দিয়ে, কারণ অনেকটা বেলা করে ভাত খেয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ হবে, দেখা হবে নেক্সট ব্লগে।